আমি এই জিনিসটা খাইলাম, খাওয়ার পরে না আমার কিছু মনে নাই, কিছু মনে নাই। খাওয়ার পরে আমি কেমন জানি ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে যখন উঠছি তখন দেখি আমার পাশে অনেক, আমার বাসা খোলা, আমার পাশে সব এলোমেলো, আমার হাজবেন্ড বসে আছে। সে বলতেছে এগুলো কিভাবে হলো? আমি বললাম কি হয়েছে? বলতেছে তুমি বলতে পারো না। যখন ঘরে এলোমেলো দেখলাম তখন ভাবলাম যে ঘরে কিছু একটা দৌড়ায় যায়, দেখি আমার টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছু নাই। তখন আমি মনে মনে ভাবি, আমি যাকে ভালোবাসলাম সে একজন চিটার বাটপার চোর, সে সবকিছু চুরি করে নিয়ে গেছে। এটা তো বলা যাবে না, এটা বললে তো আমার সংসার থাকবে না। তখন আমি চিৎকার করে বললাম আমার সবকিছু চুরি হয়ে গেছে, চোর আসছিল বাসায়, আমাকে অজ্ঞান করে সব নিয়ে চলে গেছে। তখন আমার হাজবেন্ড বলল টাকা পয়সা সবকিছু গেটটা কিভাবে খুললো? বললাম গেটে এসে নক দিছে, আমি খুলে দিছি। খোলার পরে আমাকে কি জানি একটা শোনাইলো, তারপরে আর আমার কোনো খবর নাই। এখন মনে মনে আমি ভাবছি, আমি যদি বলি যে আমি সম্পর্ক করি, পরকীয়া করি, সে এসে সব চুরি করে নিয়ে গেছে, তাহলে তো আমাকে লাথি মেরে বের করে দিবে দিবে বের করবে কিনা তা সন্দেহ, আমাকে অবশ্যই পুলিশকে দিবে আর ডিভোর্স তো করবেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার সাথে একটা চরম মাপের দুর্ঘটনা ঘটে গেছে, আজকে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন। আর হ্যাঁ, আমার পরিচয়টা আমি দিয়ে নেই। আমার বাড়ি কুমিল্লা, আমার নাম কবিতা। আমি আমার হাজব্যান্ডকে বিয়ে করার পরে আমরা ঢাকায় থাকি। আমার হাজব্যান্ড অনেক বড় একজন ব্যবসায়ী। টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুতে অভাব নাই, কোনো কিছুতে কমতি নাই, শুধু অভাব আছে তার প্রতি আমার ভালোবাসাটা। একদিন ফেসবুকে একজনের সাথে আমার পরিচয়, একজনের সাথে আমার পরিচয়, তার সাথে আমার কথাবার্তা চলতে থাকে। তাকে আমি প্রচুর পরিমাণ লাইক করি, সেও আমাকে লাইক করে। হ্যাঁ, আমি জানি আপনারা এটা বলবেন যে ঘরে স্বামী থাকা সত্ত্বেও কেন পরকীয়া করো। আসলে সেটা করছি কারণ হচ্ছে জানি না, হয়তোবা শয়তানের পাল্লায় পড়ছি, তাই এই কাজটা করছি।
তো একদিন আমার হাজব্যান্ড অফিসে চলে যায়। যাওয়ার পরে আমাকে বলে যে তুমি থাকো, আমি বের হলাম। মনে মনে খুশি হইলাম যে দেখি আজকে মনে হয় ডাকা যাবে বাসায়। আমি মেসেজ করলাম যে তুমি কি আমার বাসায় আসতে পারবা? বলল কেন, আজকে আমার হাজব্যান্ড নাই, আসবা? হ্যাঁ আমি এখনই আসতেছি। সে আসলো। আসার পরে আমি তাকে খাবার দিলাম। সে আমার জন্য কোকা কোলা নিয়ে আসছে। আমাকে বলতেছে খাবো তো, আগে তুমি এটা খাও। তো আমি তো তাকে ভালোবাসি, সে ভালোবেসে আমাকে একটা জিনিস দিছে, আমি আবার ফের না খাই? আমি এই জিনিসটা খাইলাম। খাওয়ার পরে না আমার কিছু মনে নাই, কিছু মনে নাই। খাওয়ার পরে আমি কেমন জানি ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে যখন উঠছি তখন দেখি আমার পাশে অনেক, আমার বাসা খোলা, আমার পাশে সব এলোমেলো, আমার হাজবেন্ড বসে আছে। সে বলতেছে এগুলো কিভাবে হলো? আমি বললাম কি হয়েছে? বলতেছে তুমি বলতে পারো না। যখন ঘরে এলোমেলো দেখলাম তখন ভাবলাম যে ঘরে কিছু একটা দৌড়ায় যায়, দেখি আমার টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছু নাই। তখন আমি মনে মনে ভাবি, আমি যাকে ভালোবাসলাম সে একজন চিটার বাটপার চোর, সে সবকিছু চুরি করে নিয়ে গেছে। এটা তো বলা যাবে না, এটা বললে তো আমার সংসার থাকবে না। তখন আমি চিৎকার করে বললাম আমার সবকিছু চুরি হয়ে গেছে, চোর আসছিল বাসায়, আমাকে অজ্ঞান করে সব নিয়ে চলে গেছে। তখন আমার হাজবেন্ড বলল টাকা পয়সা সবকিছু গেটটা কিভাবে খুললো? বললাম গেটে এসে নক দিছে, আমি খুলে দিছি। খোলার পরে আমাকে কি জানি একটা শোনাইলো, তারপরে আর আমার কোনো খবর নাই। এখন মনে মনে আমি ভাবছি, আমি যদি বলি যে আমি সম্পর্ক করি, পরকীয়া করি, সে এসে সব চুরি করে নিয়ে গেছে, তাহলে তো আমাকে লাথি মেরে বের করে দিবে দিবে বের করবে কিনা তা সন্দেহ, আমাকে অবশ্যই পুলিশকে দিবে, আর ডিভোর্স তো করবেই। থাক, যেটা কেউ জানে না সেটা জানে না। তাই আমি সবাইকে বলবো আমার মতো ভুল কেউ করবেন না, কাউকে বিশ্বাস করবেন না এভাবে। যদি বিশ্বাস করেন তাহলে ঠকবেন। আজ আমও গেল ছালাও গেল, মাঝখানে পড়ে থাকলাম আমরা। তো অবশ্যই নিজের সংসার, নিজের স্বামী সব কিছু নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন এবং কি ভালো থাকবেন। কখনো পরকীয়ায় লিপ্ত হবেন না, তাহলে ক্ষতিই হবে, ভালো কিছু হবে না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।